গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন সকাল 8:30 বাজছে। ঘুম থেকে উঠেছিলাম তখন বাজছিল 8টা। তারপর মুখ টুক ধুয়ে একটু বসে ভোলুর সাথে খেলাধুলো করলাম, আর একটু দিদা ফোন করেছিল, দিদার সঙ্গে একটু ঠাট্টাই আর কি মারলাম। তো কি ঠাট্টা আর কি মারলাম সেটা তোমাদেরকে পরে বলবো। তো যাই হোক, ম্যাডাম আমাদের অফিসে যাবে, দেরি হয়ে গেছে আজকে, সেই কারণে আমি আজকে চা করছি। তো আজকে চা হচ্ছে দুধ চা। তো দুধ চাটা বেশ সুন্দর করে করব। তো আজকে মঙ্গলবার মঙ্গলচণ্ডী পুজো আছে। তো শুনলাম নাকি আজকের মঙ্গলচণ্ডী পুজোতে ভাত খাওয়া যায়, মানে আজকে সংক্রান্তি, তো সংক্রান্তিতে মঙ্গলচণ্ডী পুজোটা পড়েছে। তো দিদা বললো এটা কি মঙ্গলচণ্ডী বলছে, এটা করতে হয় না, এটা ভাত খেয়ে নিতে হয়, নিরামিষ ভাত। তো সেই কারণে আজকে নিরামিষ ভাত খেয়ে মঙ্গলচণ্ডী পুজো করব। মানে পুজোটা আগে করে নিব, তারপরে যেখানে দুপুরবেলাতে ভাত রুটি লুচি খেতাম বা পরোটা খেতাম তার জায়গায় নিরামিষ ভাত খাবো। তো সেই কারণে চাটা করছি, সকালবেলা চাটা খাবো, খেয়ে কাজকাম সেরে স্নান করে পুজো দেবো। তো আজকে ম্যাডামের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কি জানি কি করছিল রাতেবেলায়, ঘুম টুম আসলো না হয়তো। আসলে এখন সবারই ঘুমে প্রবলেম হয়েছে, শুধু আমার না। আমি যে একা সময় বলি না যে আমার ঘুম আসে না, ঘুম আসে না, এরকমটা শুধু আমার সঙ্গে না, সবার সাথেই হয়। প্রায় মানুষই বলে যে ঘুম আসছে না, কি জানি এখন মানুষের কি হয়েছে, মানে ঘুমই মানুষের চোখ থেকে চলে গেছে। আগে যেমন সবাই পড়লেই ঘুমিয়ে যেত, এখন সেই জিনিসটা আর হয় না। আসলে কি বলতো, আগেকার দিনের মানুষরা খুব খাটাখাটনি করতো, এখনকার দিনের মানুষের তো খাটাখাটনি নেই। মানে কল টিপতে হয় না, ট্যাপে জল তুলছে, তারপরে পাটাতে মশলা বাটতে হয় না, মিক্সিতে বাটছে। আগেকার দিনের মানুষের বাড়িতে গরু ছাগল থাকতো, এখনকার দিনের মানুষের কার বাড়িতে গরু ছাগল আছে? একমাত্র ওই ঘোষেদের বাড়িতে আছে, তাছাড়া কারো বাড়িতে নেই। আর হচ্ছে কি বলতো, যেমন তোমার আগেকার দিনে মানুষের বড় বড় উঠোন থাকতো, উঠোন লিকানো, ঝাড় দেওয়া, এগুলো তো এখন মানুষের বাড়িতে নেই বললেই চলে। আর যদিও বা থাকে তো পাকা করে নিচ্ছে, ট্যাপ চালিয়ে ধুয়ে নিচ্ছে। তো যাই হোক, মানুষের শরীরে খাটাখাটনিটা এখন কমে গেছে বলে মানুষের ঘুমও কমে গেছে। আর এটা ঠিক, আমি যেদিন একটু বেশি খাটাখাটনি করি সেদিন আমার একটু ঘুমটা ভালো হয়, আর যেদিন আমার খাটাখাটনি কম থাকে, আমি সারাদিন যদি শুয়ে বসে থাকি সেদিন তো রাত্রে একেবারে ঘুম আসে না। তো এই যে আমাদের ম্যাডাম ঘর বসছে, আর আমি চাটা করছি। তো চলো ঝটপট করে চাটা করে নিই। আর আজকে ফুল টুল কিচ্ছু তোলা হয়নি গো, কী দিয়ে যে পুজো করবো ভগবান জানে আর আমি জানি। তো চাই চাটা খেয়ে দুটো ফুল তুলে নিয়ে আসি পাশের বাড়ির বৌদির থেকে, মানে বৌদির বাড়ি থেকে। তারপরে যা কাজ আছে সব কাজগুলো সেরে সুরে স্নান করে পুজো দেবো। টাটা। আমার চা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। চলো চাটা ছেঁকে নিই। আর যদি কারো চা খাওয়ার ইচ্ছে হয় অবশ্যই আমাদের বাড়িতে আসতে পারো, আমি চা করে তোমাদেরকে খাওয়াবো। নে, আরে সাঁড়াশিটা কই গেল? এই তো পাইছি। আমার তো দুটো সাঁড়াশি গো, জানো তো। এই সাঁড়াশিটা ঢিলঢিলা হয়ে গেছে, একটা বাড়ি মারলে কি এটা ঠিক হবে। তো আমার বর আবার এই সাঁড়াশিটা ঢিলঢিলা দেখে আমাকে আবার একটা নতুন সাঁড়াশি কিনে এনে দিয়েছে, তো ওটা এখন বেশি ব্যবহার করি। এটা খুব কম, যখন ওইটা পাই না হাতের কাছে তখন এটা ব্যবহার করি। তবে এটা আমার ব্যবহার করতে সত্যি খুব ভয় লাগে, ঢিলঢিলে তো তখন কখন মানে পড়ে যাবে তার ঠিক নেই। তো দুধ চা করেছি, অল্প একটু করেছি, 2 কাপ মতন। আমার ছেলেকে তো দিই না দুধ চা খেতে।
তো পুজো পার্বণ দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। তো আজকে রান্না হবে ভাত, আর দেখি কি রান্না করব এখনও জানি না। তো প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। তো আজকে অল্প রান্না হবে, সেই কারণে অল্প চাল নিয়েছি আর ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম একটু নিরামিষ করে সোয়াবিন রান্না করি। তো এদিকে ভাত আর সোয়াবিন বসাতে না বসাতেই দেখছি আমাদের পাড়ায় নগর চলে এসেছে, আমাদের বাড়ি গেটের সামনে। তো আমাকে ডেকে বললো তাড়াতাড়ি জল দে, ভিডিওটা পরে করিস। তো আমি আবার এক বালতি জল নিয়ে এসে দিলাম, যেহেতু এই ঠাকুরগুলোর পা ধুয়ে দিতে হয়। তো ঠাকুরগুলোকে দেখো কত সুন্দর সাজিয়েছে। তো ছোটো ছোটো বাচ্চাগুলো বেশ সুন্দর সেজেছে, তাই না? তারপর নগর চলে গেল, তারপর আমি রান্না করতে বসলাম। তো সোয়াবিন তো বসিয়েছিলাম ওইদিকে সেদ্ধ, আর এদিকে চাল কুমড়ো তোমার কেটে রেখেছিলাম। তো চাল কুমড়ো দিয়ে এখন কলাইয়ের ডাল দিয়ে চাল কুমড়োটা রান্না করব, মানে কলাইয়ের ডাল ভেজে, এটা খেতে বেশ ভালো লাগে। আর আজকে নিরামিষ তো সেই কারণে একটু নিরামিষভাবে রান্না করলাম।
তো এদিকে চাল কুমড়োটা আমার রান্না হয়ে গেছে, চলো এদিকে গিয়ে সোয়াবিনটা রান্না করে ফেলি। আর একটা কথা কি জানো তো, মাথার উপরে ছাতা থাকা বলে না অনেক ভালো। তো ছাতা অনেক রকমের হয়, কেউ হয়তো টাকা পয়সা জিনিসপত্র এসব দিয়ে ছাতা হিসাবে থাকে, কেউ হয়তো অনেক কিছু বলে কহে পাশে থাকে। তো ভগবান আমাকে যা দিয়েছে এই আমার কাছে অনেক, আমার কারো টাকা পয়সার কোনো দরকার নেই। বলে না, নিজে খেটে করার মজাটাই হচ্ছে আলাদা। তো যারা এই নিজে খেটে নিজে সংসার তৈরি করেছে একমাত্র তারাই জানে যে একা খেটে সংসারটা তৈরি করলে কতটা ভালো লাগে। পরের নিয়ে বড়লোক তো সবাই হতে পারে, তাই না? কিন্তু যখন নিজে খেটে তুমি কোনো কিছু করবে তার মজাটাই আলাদা আর শান্তিটাও অন্যরকম লাগে। তো যাই হোক, দিদা সকালবেলায় ফোন করেছিল, ফোন করে বলল আজকে এরকম পুজো, তো আজকে সব কিছু খেতে পারবি, মানে নিরামিষ ভাত খাওয়া যাবে। তো আমি সব পুজো পার্বণ কিন্তু আমার দিদার কথা মতনই করি। যেদিন যেদিন পুজো থাকে, অমাবস্যা পূর্ণিমা, মানে যা কিছুই থাকে না কেন, দিদা আগের দিন রাত্রে হোক বা সকালবেলাতে ঘুম থেকে উঠেই আগে ফোন করে আমাদেরকে বলে দেয়। এমনকি আমার মাকে পর্যন্ত এখনও বলে দেয় যে এই করবি, ওই করবি, সেই করবি। তো সত্যি দিদা আছে বলেই ধরো আমাদেরকে কোনো কিছু চিন্তা করতে হয় না, সব কিছু দিদাই বলে বলে দেয়, আর দিদার কথা মতন কিন্তু আমরা সব কিছু করি।
চলো মন্দির যাই, মন্দিরে কীর্তন শুনে আসি। যাবা মন্দিরে? যাবা? এই ছাগলটাকে না আমার খুব ভাল লাগে। আমি তোমাকে নিয়ে যাব না, আমি মন্দিরে যাচ্ছি। মন্দিরে গেলে তুমি অত্যাচার করবা, আমাকে একটু গান শুনতে দিবা না। তুমি থাকো এখানে, ঘুমাও, আমি মন্দির থেকে একটু ঘুরে আসি। টাটা। বাবারে, আমাকে রং মাখিয়েছে। দেখো রং মাখানোর কোনো ছিঁড়ি আছে? মানে এই গালে দিয়েছে এমনভাবে, এই গালে দিয়েছে এমনভাবে, এখানে আবার দিয়েছে ছোট্ট করে। আমি গিয়েছিলাম একদম শেষে, তো গিয়ে দেখি একদম সব শেষ হয়ে গেছে। তো প্রসাদ দিয়েছে তো ঢেকে রাখলাম। বাবা, এখন সাজুগুজু করছিস, ব্যাপার কি?
সাজুগুজু নাকি ক্রিমটা মাখলাম আমার।
ও তো যাই হোক, আমাদের ম্যাডাম আলোটা জ্বালা, তোকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমাদের ম্যাডাম আজকে এতবেলায় অফিস থেকে এলো। খুব কাজ করেছিস না রে আজকে? কি এমন কাজ করলি যে আজকে আসতে বাড়িতে এত দেরি?
সকালে স্নান করে গেছিলাম না।
ও গুড। আমাকে মনে হচ্ছে আবার স্নান করতে হবে। দেখ গালে সবাই রং মাখিয়ে দিল। তো আজকে আমাদের এখানে খিচুড়ি খাওয়াতো, তো আজকে মঙ্গলচণ্ডী পুজো বলে খিচুড়িটা খাওয়াবে না, কালকে খাওয়াবে। ভালো, যেদিনই খাওয়াক যেতে হবে, খেতে হবে, কারণ খিচুড়ি জিনিস ছাড়া যাবে না। প্রচণ্ড গরম লাগছে আজকে। তো দুপুরবেলাতে আজকে কি হয়েছিল বলো তো, রান্না করতে করতে একটু দই দিয়ে ঘোল করে খেয়েছিলাম। দইটা অবশ্য অনেক দিনকার ছিল, ফ্রিজে রাখা ছিল, আজ খাবো কাল খাবো করে বের করাও হয়নি, খাওয়াও হয়নি। তো আজকে কি মন হলো একটু লবণ দিয়ে চিনি দিয়ে ঘোল করলাম, দিয়ে রান্না করতে করতে খেলাম। সকাল থেকে কিচ্ছু খাইনি, বাসি পেটে ঘোল খেয়েছি। রান্না বান্না করার পর এত শরীর খারাপ করছিল কি বলবো, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব। তারপর ঘরটা মুছছিলাম, ঘরটা মুছতে মুছতে নেতাটাকে রেখে দিয়ে ধপাস করে শুয়ে পড়লাম। প্রায় 1 ঘন্টা মতন শুয়েছিলাম ফ্যান চালিয়ে মেঝেতে। 1 ঘন্টা পর তারপরে দেখলাম শরীরটা একটু ঝরঝরে হলো। তো জল খেয়ে নিয়েছিলাম প্রচুর, মানে যে দেখলাম শরীরটা খারাপ করছে ফ্রিজ থেকে জল বের করে অর্ধেক বোতল জল খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে শুলাম 1 ঘন্টা মতন। তারপরে শরীরটা দেখলাম একটু ঝরঝরে হলো, দিয়ে উঠে অল্প একটু ভাত খেয়েছি, খেয়ে দিয়ে আবার শুয়েছিলাম। তখন আর শুইনি অবশ্য, তখন ভিডিও এডিট করলাম, একটা ভিডিও এডিট করলাম, অনেকটাই বড় ভিডিওটা ছিল, বেশ টাইম লাগলো এডিট করতে। তো দেখলাম গান শেষের দিকে, তো যেতে যেতে প্রায় শেষ হয়েই গেল, একেবারেই শেষ হয়ে গেল। গিয়ে কিছু দেখতে পেলাম না, শুধু প্রসাদটা নিলাম। প্রসাদটা নিয়ে যে বাড়ি এলাম, আসার পথে ওই যে ছেলে ওখানটায় খেলছিল, ওকে ডেকে আবার একটু মুখে দিলাম। আর আমি একটা খেলাম তরমুজ, আর ওখানে রেখেছিলাম, ওই যে আমাদের ম্যাডাম খেলো। তো আমিও ভাবছি দেখি একটু স্নান টান কিছু করি, কারণ ভালো লাগছে না, সেই সকালবেলায় স্নান করেছি। কি করছিস তুই? চ একটু ঘুরে আসি, যাবি?
সব কোথায়?
ওই ঝিলের ধার চলো একটু ঘুরেই আসি। অন্যান্য দিন ঘোরা হয় না গো, ও ঘুমিয়ে যায় অফিস থেকে এসে, আর আমিও ওই যে এডিট ফিডিট করি আলিশিতে, আমারও আর যাওয়া হয় না। তো আজকে যেহেতু ও অফিস থেকে চলে এসছে, যাই একটু ঘুরে আসি। ঘুরে টুরে এসে তারপরে একেবারে হাত মুখ ধুয়ে সন্ধে টন্ধে দিব। অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, অ্যাক্সিডেন্ট হয়েছে। কি অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, কে ফেলে দিল? সাইকেল ফেলে দিল? ও, আমি বলছি তোর সাথে অ্যাক্সিডেন্ট করলো বা তুই এমনভাবে ওর দিকে তাকাচ্ছিলি।
না, ওর ফেলে দিল, তার জন্য আমি দেখলাম যে কি করবে, ও আম পাড়বে।
ও আম পাচ্ছে পারুক, তুই পারিস না তাই বলে। গাছটা মরে গেছে, চ গাছটা কেটে নিয়ে যায়, আমাদের ভাত রান্না করা হবে খড়ি রাখাই। আমরা আগে এই যে এখানটায় স্নান করতে আসতাম, এই জায়গাটায়।
হ্যাঁ, এখানে স্নান করতে এলে তো হয়। এখানে নামে না কেউ,
হ্যাঁ, ওদেরকে জিজ্ঞেস কর তাহলে বলে দেবে।
নামে না মনে হয়, নামলে তো নামতো।
ওই তো ওকে জিজ্ঞেস কর না, ওই যে খেপিকে জিজ্ঞেস কর, ওই তো খেপিকে জিজ্ঞেস কর।
আগে নামতো, নামলে তো সবাই নামতো।
ওই যে ওকে।
এখানে কেউ স্নান করে না গো?
হ্যাঁ
স্নান করে না এখানে? স্নান করতে আসে না এখানে কেউ?
করে করে করে।
করে রে, তুই করিস?
করে? করে না, করে না বলছি।
তুই করিস?
এই পুকুরটা আর ওই সামনের পুকুরটা দুটোই তো।
হ্যাঁ, রাস্তা বানাবো।
চ আমরা ঘাট বের করবো, আয় আমরা ঘাট বের করবো।
এ দুটো আগে মহারাজার ছিল এটা। আর
হ্যাঁ, আজকে না, আজকে না, এমনি
ওই নামে নামে এদের ঘাট করা আছে এদের।
পা ধরে টেনে নিচ্ছে।
কে পা ধরে টানলো?
ওই মহারাজ।
আচ্ছা,
মহারাজই পা ধরে টেনে নামিয়ে দিল।
এই দুটো পুকুরে এটা এমন গভীর গভীর কি এই সামনে আমি একদিন স্নান করছিলাম, আমি কেউ ভাবছে কি পা ধরে টানছে কেউ।
তোকে টানছিল পা ধরে?
হ্যাঁ, আমি আর আমার মা ছিল।
আচ্ছা, আচ্ছা
আমি চান করছি আর কেউ পা ধরে টানছে।
আচ্ছা, মানে এই যে এই পুকুরটাই ও স্নান করছিল, দিয়ে ওরকে পা ধরে টানছিল।
হ্যাঁ, এই পুকুরটা।
আর কিছু জানিস না এই পুকুর বিষয়ে?
এই পুকুরে ওখান থেকে এত দূর চান করতে আসি, চান করতাম আগে, এখানে গভীর জল হচ্ছিল, এখানেও এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পুকুরটায় গভীর জল ছিল?
হ্যাঁ, এরকম এখানটা ওরকম হয়েছে,
হুম,
ওরকমই হয়েছে, পা ধরে টেনে নিচে।
আচ্ছা,
তবে মা ছিল না, আমার বন্ধুরা ছিল।
আচ্ছা আচ্ছা, গুড। আসলে এই পুকুরগুলোর ব্যাপারে আমি কিছু জানি না, তো আমি এখানে নতুন বেড়াতে এসেছি, তাই ও আমাকে সব জানাচ্ছে যে এখানে মহারাজ থাকতো, তারপরে মহারাজের এখানটায় দুটো মানুষের মৃত্যু হয়েছে, এই পুকুরে গভীর জল, এই পুকুরে কি কি, মানে ও আমাকে চিনে না, আজকে প্রথম দেখছে, তো মনে করেছে হয়তো আমি বাইরে কোথাও থেকে এসেছি, তাই ভিডিও করছি, সেই কারণে আমাকে কথাগুলো বলছে। বাচ্চা ছেলে কাকে বলে। বাগান দিয়ে আসছিলাম, দেখছি আমাদের পাড়ার ছোট্ট ছোট্ট ছেলেরা বাগানে আম পেড়েছে। এটা হচ্ছে সাদল্লা আম, সেই কারণে বললাম একটা আম দে তো, মেখে খাবো। তো দেখো আমাদেরকে আমটা দিয়েছে, এখন আমটা মাখার জন্য কাটা হচ্ছে। আম মাখতে কি কি লাগে যতটা আমি জানি, চিনি, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর কি দেয় রে?
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পোড়ানো, জিরে ভাজা, কিছু না, আর কাঁচা তেল।
ওই তো লঙ্কা, মানে সব লঙ্কা, কাঁচা লঙ্কা। তো যাই হোক, এখন এটা সুন্দর করে টেস্টি করে মাখানো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর সাদর আম খেতে আমার এমনিতেই খুব ভালো লাগে, তবে কাঁচা আম খেতে আমি একদম ভালোবাসি না, আমি কাঁচা আম খাই না। তো দেখি ও মাখাচ্ছে, মাখুক, যদি ইচ্ছে হয় তাহলে এক ফোঁটা মুখে দিব, আর না ইচ্ছে হলে না দেবো।
তো ওইদিকে আম মাখাচ্ছিলাম, তারপরে দেখি বাগানে ধপাস করে আওয়াজ হলো। আসলে এই গাছটায় না অনেক আম ধরেছে, আমগুলো খেতেও বেশ মিষ্টি। তো লাইট নিয়ে চলে এলাম এখন আম কুড়াতে। তো নামতে না বেশ ভয় লাগছিল, তার কারণ হচ্ছে এই জঙ্গলে প্রচুর সাপ থাকে, তোমরা তো দেখেইছো, আর মাঝে মাঝে কত পোকামাকড় দেখাও যায়। তো বোন সাহস করে যাই হোক ও নামলো, আর আমি তো এক পাও নামাইনি। তো অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা আম পাওয়া গিয়েছিল। তো আমটার কি অবস্থা চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো খুঁজছিলাম, আমিও খুঁজছিলাম, তো বোন ওই যে আমটা কুড়িয়ে পেলো। তো আমটা প্রথমে ভেবেছিলাম পাকা আম হবে, দেখেও ওরকম পাকা আম মনে হচ্ছিলো, কিন্তু আমাকে ঠকানোর জন্য ও আমাকে দেখায়নি। প্রথমে মনে করেছিলাম সত্যি ভালো আম পেয়েছে, তারপর যখন ওপরে এসে আমাকেও দেখালো আমটা, দেখে তো সত্যি আমি মানে কি বলবো বোকা বেনে গিয়েছিলাম। তো আমটা ছিল পোকা খাওয়া আম, তো সেই কারণে তাড়াতাড়ি পেকে গিয়েছে।
তো কী করবো এই আম নিয়ে বলো, পোকা খাওয়া আম। তো আমটা ফেলে দিয়েছিলাম, কারণ এই আমটা ফেলে দিলে সকালে গরু ছাগল এসে যাই কেউ খেয়ে নেবে, আর ঘরের মধ্যে রেখে দিলে তো ওটা নষ্টই হবে। আর এসব আমের না প্রচণ্ড গন্ধ বের হয় ঘরের মধ্যে। তো আমটা ফেলে দিয়ে তারপরে ঘরে গিয়ে বাড়িতে যেই কাজগুলো ছিল রাত্রে সেই কাজগুলো করে ফেললাম।